আজ ঘুম থেকে উঠেই শুনি শাশুড়ি মা আমাদের একটা সারপ্রাইজ দেবে। তো রান্নাঘরে গিয়ে দেখি আজকে রান্না করবে চিচিঙ্গা ডিম দিয়ে আর সঙ্গে নারকেলের দুধ দিয়ে রেসিপি। তো কি করে করেছে সেটাই দেখো, করে রান্না করেছে সেটাই দেখাবো তোমাদের। প্রথমে চিচিঙ্গাগুলোকে এভাবে চার টুকরো করে কেটে নিল, অনেক বড় বড় চিচিঙ্গা। তো দিদিভাই এখানে হেল্প করে দিচ্ছে, আমার কাজ শুধু ভিডিও করা, তাই জন্য আমি শুধু ভিডিও করছি। আর সঙ্গে নারকেলের দুধ দিয়ে এটা বানাবে। বাবা এখানে নারকেল ছাড়িয়ে রেখেছে, সেটাই ফাটাচ্ছে। নারকেলের দুধ বার করে চিচিঙ্গা আর ডিমের মধ্যে দেবে। এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আগেও একবার খেয়েছিলাম, কিন্তু তখন ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম বৃষ্টির দিনে এরকম একটা রেসিপি শেয়ার করাই যাক। মা এখানে দেখো সেই টেকনিকে ডিম কাটছে সুতো দিয়ে। আমি একদিকে ধরে রয়েছি আর একদিকে মা ধরে রয়েছে, এভাবেই ডিম কাটছে। তো দেখো গ্যাসটা অলরেডি জ্বালিয়ে দিয়েছে, দিয়ে দিল সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়েই রান্না হবে, সর্ষের তেলেই রান্নাটা করবে মা। এখানে দেখো ডিমগুলোকে আগেই ভেজে নিচ্ছে, লাল লাল করে ভেজে নেবে। দেখো কি সুন্দর লাগছে না? তো দেখো নামিয়ে নিচ্ছে, ডিমগুলো নামিয়ে নিচ্ছে। এবার জিরে ফোড়ন দেবে। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিচিঙ্গাগুলোকে দিয়ে দিচ্ছে। এখানে মশলা, আদা, জিরে বাটা, ছোট্ট একটা পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন। মশলা বেশি লাগবে না এটাতে, অল্প মশলাতেই এটা রান্না হবে, কারণ নারকেলের দুধেই এটা টেস্ট হবে। আমাদের বাড়িতে একটা বাচ্চা আছে বলে ওই জন্য লঙ্কার গুঁড়োটা একটু পরেই দেওয়া হবে, কারণ ওর জন্য তুলে রাখা হবে একটু। তো পরিমাণ মতন লবণ হলুদ এখানে দিয়ে দিচ্ছে মা। ভালো করে কষানো হয়ে গেলে এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে মা। আগে দেয়নি, কারণ ও খাবে বলে, ছোট বাচ্চা তো, ওর জন্য লঙ্কাটা আমাদের সব তরকারিতেই একটু পরেই দেওয়া হয়। এবার নারকেলের দুধটা দিয়ে দেবে। দেখো অসাধারণ লাগে। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, সত্যিই খুব সুন্দর লাগে খেতে। ভালো করে নাড়িয়ে নিচ্ছে মা। এবারে দিয়ে দেবে কাঁচা লঙ্কার চেরা। দেখো তো হয়ে গেছে আমাদের ডিম চিচিঙ্গা আর নারকেলের দুধের এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তো চলো টাটা।